ডিম তাড়া আছে নাকি গো? কাজমা গোল্ডেন পেয়ার একদম দেখাই যায় না, সেট পেয়ার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মগরাহাটের তোমাদের ভালো ভালো পায়রাগুলো দেখাবো। আজকে মগরাহাটে পশ্চিমা পায়রা আছে, জিরিয়া পায়রা আছে, ছাপকা পায়রা আছে, ম্যাডাজ পায়রা আছে, কালদোমা পায়রা আছে, অনেক পায়রা দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমে তোমাদের এক পেয়ার কালশিরা পায়রা পেয়ার দেখাচ্ছি। দেখো কালশিরা পায়রা পেয়ার দেখাচ্ছি, 1000 টাকা দাম আছে, 800 টাকা হবে। গলা বাঁধা আছে, ল্যাজ পুরো বাঁধা, ল্যাজ পুরো বাঁধা আছে, গলা বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে। খুবই সুন্দর একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছ কতটা অ্যাগ্রেসিভ পায়রা। দেখো জোড়া পায়রা, কিন্তু জোড়া করতে হবে না, জোড়া পায়রা আছে, ওড়ার গ্যারান্টি আছে। মাদা পায়রাটা পুরাতন টাল আছে, সামান্য পুরাতন টাল আছে, ডিম বাচ্চা সব পড়েছে, নটটা পুরো ফুল ফ্রেশ আছে। ডিম তাড়া আছে নাকি গো? পশ্চিমা পেয়ার কী দাম রেখেছো?
1200 টাকা।
1200 টাকা। 1000 হবে? ওটার গ্যারান্টি আছে? ডিম তারা তো হয়ে আছে,
ডিম দাদা হয়ে আছে।
একদম ডিম তারা হয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এই যে দাদা পায়রা দুটো দেখালো, এই দাদাকে আমি চিনি, বাড়ির পায়রা কিন্তু এগুলো। ডিম বাচ্চা 100% ওকে আছে, প্লাস ওড়ার গ্যারান্টিও পাবে, ওড়ার গ্যারান্টিও পাবে। পশ্চিমা ছাপকা পায়রা, পশ্চিমা ছাপকা পায়রা আছে। গায়ের কালার দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে, কতটা অ্যাগ্রেসিভ পায়রা দেখো। দুটো পায়রা কিন্তু বড় সাইজ পায়রা, ফুল ব্রিডিংয়ের মুডে আছে, প্লাস ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে, নিয়ে গেলে ডিম পারবে, নিয়ে গেলে ডিম পারবে। কত সুন্দর দেখো পেয়ারটা, কত সুন্দর পেয়ার দেখো, দারুণ কোয়ালিটি পায়রা, দারুণ কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। জিরিয়া পায়রা পেয়ার
800 টাকা।
800 টাকা। চলে এসেছি কাদেরদার খাঁচার কাছে। কাদেরদার খাঁচার কাছে তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো এক পেয়ার পেয়ার করে দেখাচ্ছি। প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে টেডি পায়রা আছে, টেডি পায়রা আছে, নর্মাদা পেয়ার আছে, একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা আছে, ধাড়ি পায়রা, ফুল ধাড়ি পায়রা আছে, দেখতে পাচ্ছ। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা নর আছে। খাড়ানো ভালো আছে, স্ট্যান্ডিং খুবই সুন্দর আছে। এই পেয়ারটার দাম আছে 6000 টাকা, 6000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। যা দাম বলছে প্রত্যেকটা পায়রা বার্গেনিং চলবে। খুবই সুন্দর পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে, কোনো কিছু হলে কায়দাকে তো তোমরা অবশ্যই চেনো। আর কায়দা হচ্ছে গ্যারান্টি দেয় যে কোনো কিছু হলে পায়রা চেঞ্জ করে দেবে। ডিম পারলেও, মানে ডিম যদি না পারে বা ডিম যদি কোনো কারণে ফল্ট হয়, বা দুটো নরের জায়গায় দুটো মাদা হয়ে গেল, বা দুটো মাদার জায়গায় দুটো নর হয়ে গেল, বা পেয়ার হলো না, যে কোনো বিষয়ে কায়দা চেঞ্জ করে দেবে পায়রা, যে কোনো বিষয়ে কায়দা চেঞ্জ করে দেবে। খুবই সুন্দর পায়রা আছে, কোয়ালিটি পায়রা আছে।
তোমাদের এখন পায়রা দেখাচ্ছি দেখো কামাগার পায়রা, কামাগার পায়রা পেয়ার দেখাচ্ছি দেখো। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, ওড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। ফুলধারি পায়রা, ফুলধারি পায়রা। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে। একদম একই সেটের পায়রা, একই সেটের পায়রা আছে। পেয়ার করাই আছে, পেয়ার করতে হবে না। যে পেয়ারগুলো দেখাচ্ছে পেয়ার করাই আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা সব করবে, নিয়ে গেলে ডিম বাচ্চা সব করবে। এই পেয়ারটা 4000 টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা 3000 টাকায় পাবে, 3000 টাকায় তোমরা পাবে। এর থেকে বেশি আর হবে না, মানে এর থেকে কম আর হবে না, সরি এর থেকে কম আর হবে না। দেখতে পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটি পেয়ার আছে, ওড়ার গ্যারান্টি আছে, এদের বেবি যা হবে ওড়ার গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছ। আর বড় সাইজের পায়রা, দুটো পায়রাই বড় সাইজের, নটটা বড় সাইজের পায়রা, মাদা পায়রা বড় সাইজের পায়রা আছে। তোমাদের কাদের দ্বার আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, ইউনিক পায়রা। ইউনিক পায়রা হচ্ছে কাজমা, এটা হচ্ছে কাজমা রামপুরি, সরি রামপুরি বলছি, এটা হচ্ছে কাজমা কামাগার। কাজমা কামাগার পায়রা দেখো, ডিপ চোখের পায়রা, পুরো ডিপ চোখের পায়রা। পায়রার খাড়ান থেকে শুরু করে স্ট্যান্ডিং থেকে শুরু করে পায়রা হেডসেট দেখো, দুটো পায়রা হচ্ছে লং সাইজের পায়রা। এই ধরনের পেয়ার সামথিং দেখা যায় না, একদম দেখা যায় না। রামপুরি পেয়ে যাবে তোমরা, কিন্তু তোমরা কাজমা রামপুরি পেয়ে যাবে। কাজমা কামাগার পায়রা পেয়ার খুবই কম দেখা যায়, খুবই কম দেখা যায়। মগরাহাটে কাদের দাই প্রথম দেখছি, কাদেরদার কাছে এত হাট ঘুরে ঘুরে কাদেরদার কাছেই প্রথম দেখছি এরম কোয়ালিটির পায়রা, প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি কোনো কিছু হলে চেঞ্জ করে দেবে। 4000 টাকা পেয়ার, বার্গেনিং চলবে। 4000 টাকা পেয়ার আছে, বার্গেনিং চলবে। একদম ইউনিক পায়রা, একদম ইউনিক পায়রা। দেখতে পাচ্ছ কত বড় সাইজের পায়রা আছে। নর্মাদা পেয়ার করা আছে, নর্মাদা পেয়ার করা আছে। এই পায়রাটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে যেটা হচ্ছে পেছনে আছে ওটা হচ্ছে মাদা আছে। খুবই সুন্দর আছে, হাই কোয়ালিটি পায়রা, আর স্ট্যান্ডিং খুবই ভালো। এটাও কিন্তু কাদেরদার পায়রা, এটা হচ্ছে কাদেরদার পায়রা আছে, নিচের খাঁচার পায়রা এটা। আগে যে পায়রাগুলো দেখলে ওটা হচ্ছে সামনে একটা খাঁচা থাকে, ওই খাঁচার পায়রা, আর এটা হচ্ছে নিচের খাঁচার পায়রা। লাল দোমা পায়রা আছে, চকলেট দোমা যেটাকে বলে থাকো তোমরা, চকলেট দোমা পায়রা আছে, চকলেট দোমা মাদা পায়রা, চকলেট দোমা মাদা পায়রা আছে, ফুল ফ্রেশ আছে। আর এক দশক গেলে কায়দা বলছে ফুল ফ্রেশ হয়ে যাবে পায়রা, ফুল ফ্রেশ হয়ে যাবে। চকলেট দোমা মাদা আছে। আর এই খাঁচার ভেতর দুটো পায়রা, মানে দুটো পায়রা বলতে পায়রা অনেক আছে, দুটো তোমাদের ভালো পায়রা দেখাচ্ছি। একটা দেখতে পাচ্ছ বড় সাইজের নড় আছে, কালদোমা নড় আছে। দুটো পায়রা আছে 1500 টাকা করে পিস। কালদোমা নটটা 1700 টাকা পিস আছে, ওটা 1600 টাকায় হবে। আর ওপারে যেটা দেখতে পাচ্ছ চকলেট দোমা, ওটা 1500 টাকা পিস আছে, বার্গেনিং চলবে, বার্গেনিং চলবে। নটটা শুধু সাইজ দেখো, কালদোমা নটটা সাইজ দেখো কত বড় সাইজের পায়রা আছে। পায়রা হেডসেট দেখো, নর পায়রা কিন্তু এটা। আর চকলেট দোমাটা হচ্ছে মাদা পায়রা, খুবই সুন্দর পায়রা আছে। প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, জিরিয়াটা হচ্ছে মাদা আছে আর পশ্চিমাটা হচ্ছে নর আছে। পায়রা ধরতে হবে না, হাত থেকে তোমরা মানে হাত থেকে তোমরা ধরলেই বুঝতে পারবে যে কোনটা নর কোনটা মাদা, দেখে তোমরা বুঝতে পারছো। মাদা পায়রার যে প্রপার যে হেডসেপ হয় সেরকম আছে। এটা হচ্ছে পশ্চিমা আছে, পশ্চিমা আছে। পশ্চিমা নটটার দাম আছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। জিরিয়া মাদাটার দাম আছে 400 টাকা, 300। চলে এসেছি আরও একটা দাদার খাঁচার কাছে। এই খাঁচায় ম্যাড্রাস পায়রা আছে, তিনটে ম্যাড্রাস পায়রা আছে দেখো।
দুটো হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। দুটো পায়রা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। ওড়ার গ্যারান্টি আছে, ওড়ার গ্যারান্টি আছে। আর এগুলো হচ্ছে বাড়ির পায়রা, বাড়ির পায়রা কিনে সেল করছে, বাড়ির পায়রা কিনে সেল করছে, ওড়ার গ্যারান্টি আছে। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, আর এই দিকে একটা মুখ করে আছে, ওইটা হচ্ছে মাদা আছে। আর এবার বলছি দুটো নর আছে, একটা মাদা আছে। আর এই পায়রাগুলো পার পিস 400 টাকা পিস, এর থেকে কম আর হবে না। কম বলতে দেখো 50 টাকা কমবে। দাদার কাছে জিজ্ঞাসা করেছি, দাদা বললো যে 50 টাকা কমবে, মানে 350 টাকা করে পিস পড়বে এক একটা, এর থেকে কম আর হবে না। তো এই ছিল পায়রাগুলো, ধাড়ি পায়রা, ধাড়ি পায়রা আছে, ওড়ার গ্যারান্টি আছে, প্লাস ডিম বাচ্চার কোনো ফল্ট হবে না। কাদেরদার খাঁচার কাছে এসেছি, কাদেরদা এই পায়রাগুলো হচ্ছে কালেকশান করেছে, তোমাদের দেখাচ্ছি। দেখো নটটা হচ্ছে পশ্চিমা পায়রা, বড় সাইজের পায়রা, মাথার হেডসেট দেখো, বড় সাইজের পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, প্লাস এসব পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে না, ব্রিডিং করাতে হবে। একটা জিরিয়া নর আছে, বড় সাইজের পশ্চিমা নটটা 700 টাকা পিস আছে, একদম 700 টাকা পিস আছে, একদম কমবে না। আর জিরিয়া যে নটটা আছে, জিরিয়া নটটার দাম আছে 500 টাকা, 400 টাকাই হবে। আরও একটা কাকার খাঁচার কাছে এসেছি, এই খাঁচায় পশ্চিমা পায়রা, মানে আজকে মগরাহাটে পশ্চিমা পায়রা ছড়াছড়ি, চারিদিকে যে খাঁচায় যাচ্ছে পশ্চিমা পায়রা, আর সব হচ্ছে কোয়ালিটির পায়রা। কেন বলছি, এগুলো হচ্ছে সব বাড়ি থেকে আনা, বাড়ি থেকে সেল করতে এনেছিল, তাদের কাছ থেকে কিনে খাঁচায় সেল করছে, খাঁচাইতে সেল করছে। এগুলো হচ্ছে সব হচ্ছে, এগুলো কিন্তু হাট কালেকশান না, বাড়ির পায়রা। আরও বলছি তোমাদের বাড়ির পায়রা, এগুলো বাড়ি থেকে সেল করতে এনেছে, এনে মানে এই দাদাটা কিনে খাঁচায় সেল করছে। কত বড় সাইজ পশ্চিমা দেখো, 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা করে পেয়ার, কমবে না, কমবে বলতে দেখো 1000 টাকা হবে, মানে 500 টাকা করে পিস, পার পিস 500 টাকা করে। কত বড় বড় সাইজের পায়রা দেখো, বড় বড় সাইজের পায়রা আছে, আর পায়রা কোয়ালিটিও ভালো আছে, পায়রা কোয়ালিটিও ভালো আছে। নর যেরম বড়, মাদা সেরম বড়, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পেয়ার আছে, এটা হচ্ছে পেয়ার আছে, আর ওপারে যেটা সিঙ্গেল আছে ওটা হচ্ছে মাদা আছে, খুবই ভালো পায়রা। ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি দেখো, একটা ম্যাড্রাস নর পায়রা দেখাচ্ছি দেখো, ম্যাড্রাস নর পায়রা আছে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, নিলে তোমরা ওড়াতে পারবে না, প্লাস ডিম বাচ্চা করতে পারবে, ওড়াতে পারবে না, ডিম বাচ্চা করতে পারবে, বেবি করে ওড়াতে হবে, ওড়াতে গেলে বেবি করে ওড়াতে হবে। দেখতে পাচ্ছ কালো দানা আছে, হালকা চোখে কালো দানা আছে, কতটা বুঝতে পারছো তোমরা জানি না, কিন্তু চোখে হালকা কালো দানা আছে। এই পায়রাটার সিঙ্গেল দাম আছে 500 টাকা পিস, 500 টাকা পিস আছে। বার্গেনিং করলে তোমরা 350 টাকায় পাবে, 350 টাকায় পাবে, লাস্ট হবে 350 টাকা, এর থেকে কম আর হবে না। ধাড়ি পায়রা আছে, নর পায়রা আছে, ডিম বাচ্চা 100% করবে, খুবই ভালো পায়রা। এই খাঁচার ভেতর পায়রা অনেকগুলো আছে, কিন্তু দুটো ম্যাড্রাস পায়রা আছে, চটিয়াল ম্যাড্রাস আছে, ওই পায়রা দুটো সবথেকে ভালো পায়রা।
ওই পায়রা দুটো হচ্ছে সবথেকে ভালো পায়রা আছে, চটিয়াল ম্যাডাস পায়রা আছে। পেছনে এই যে জিরিয়া পায়রা দেখতে পাচ্ছ, এর পেছনে আছে চটিয়াল ম্যাডাস, যেটা হচ্ছে পেছনে আছে সাদার ওপরে বেশি বেশি সাদা আছে, ওইটা হচ্ছে নর আছে। আর যেটা হচ্ছে সামনে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম ইয়ং পায়রা আছে, পাট্টা পায়রা, পাট্টা থেকে সবে ধাড়ি হচ্ছে, নিলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। এই পায়রা দুটো 1200 টাকা পিস আছে, পিস বলছি সরি, 1200 টাকা জোড়া আছে। বার্গেনিং করলে তোমরা 1000 টাকাই পাবে, 1000 টাকাই পাবে, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে এইসব পায়রা। এইসব পায়রা নিয়ে গেলে আর ডিম বাচ্চা ফল্ট হবে না, কারণ বাচ্চা থেকে ধাড়ি হচ্ছে মানে ডিম বাচ্চা ফল্ট হবে না। সামনেরটা হচ্ছে মাদা আছে, যেটা হালকা গলায় ফুল আছে ওইটা হচ্ছে মাদা আছে, আর পেছনের সাদাটা হচ্ছে নর আছে, ভালো পায়রা। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো কালাঙ্কার বাচ্চা 600 টাকা জোড়া, কালাঙ্কার বাচ্চা 600 টাকা জোড়া। এইসব পায়রা বাড়িতে কিনতে গেলে অনেক টাকা করেই বলতো। এসব হচ্ছে ওড়ার পায়রা, বাড়ির পায়রা কিন্তু এগুলো বাড়ির পায়রা সেল করতে এনে মগরাহাটে সেল করতে এনেছে বলেই এত কম টাকায় দিতে পেরেছে, নাহলে বাড়ি থেকে কিনতে গেলে আরও বেশি টাকায় দিত। এর ধাড়ি দাদা বলছিল অনেক টাকায় কেনা, কিন্তু মগরাহাটে এসেছে বলে কম টাকায় সেল করে দিয়েছে। 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া, নিঃসন্দেহে তোমরা ওড়াতে পারবে। পট টানা আছে, খুবই ভালো পায়রা আছে, দেখতে পাচ্ছ একদম জোড়া আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, কালাঙ্কা বেবি, কালাঙ্কা বেবি আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।